এই যে কাকা কিন্তু মাথাটা কিন্তু আস্ত কিন্তু কাটার চেষ্টা করতেছে, আমরা একটু সেটা একটু দেখানোর চেষ্টা করি। এটাও বিক্রি হয়েছে পনেরোশো টাকা কেজিতে। পনেরোশো টাকা কেজিতে কিন্তু এই অ্যালবিনোর শিংটাও কিন্তু বিক্রি হয়েছে। আর মগজ বের করছে। এই মগজের আস্ত দামটা কত কাকা?
চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
চারশো টাকা গরু।
গরু।
আমার হলো পাঁচশো।
মহিষের পাঁচশো। মহিষেরটা একটু বড় হয় মনে হয়।
হ্যাঁ, বড় হয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, চলে আসলাম কিন্তু ভাইরাল আকরাম ভাইয়ের দোকানে, মাংসের দোকান। আপনারা জানেন আহ আকরাম ভাই কিন্তু খুব আলোচনা সমালোচনার ভিতর দিয়ে তার মাংস ব্যবসা করে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আছি আকরাম ভাইয়ের দোকানে। আজকে আহ শুক্রবারের দিন আহ চলছে কিন্তু অ্যালবিনোর উৎসব। মোটামুটি অ্যালবিনো প্রায় শেষ পর্যায়ে। আহ অ্যালবিনোর মাথার সেই শিং, বিশাল বড় শিং, তো আপনাদের যদি দেখাই, এই যে দেখেন, এটাও বিক্রি হয়েছে পনেরোশো টাকা কেজিতে। পনেরোশো টাকা কেজিতে কিন্তু এই অ্যালবিনোর শিংটাও কিন্তু বিক্রি হয়েছে আকরাম ভাইয়ের দোকানে। আহ এখানে কিন্তু আরেকটা গরু মোটামুটি ফালানো হয়েছে। এবং কাকা গরুর মাথা কিভাবে বানানো হচ্ছে এটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি আমরা বন্ধুরা। আকরাম ভাইয়ের দোকানে আজকে একটা মাথা কাটার যে নিয়ম আহ আমাদের কাকা কিন্তু বানাচ্ছে। কাকা কি সবসময় মাথায় কাটেন নাকি? হ্যাঁ,
মাথাও কাটি, গোসও কাটি,
বেশিরভাগ মানে মাথা কাটা হয়।
হ্যাঁ। না,
মানে গরু কাটার আগেই সবকিছুর হাত পা মগজ যা আছে সবই বেচা বিক্রি মোটামুটি শেষ হয়ে যায়। এটা এটা অনেক ভালো একটা ব্যাপার যে গরু কাটার আগেই, গরুটা কিন্তু মাত্রই কাটছে, এর আগেই কিন্তু অলরেডি মগজের অর্ডার, ভুঁড়িও শেষ। এই যে মগজটা কিন্তু বের করতেছে কাকা।
তো দেখেন আস্ত মাথা আসলে কিভাবে বানাইতে হয় বা কাটার যে সিস্টেম, আকরাম ভাইয়ের দোকানে আমাদের কাকা কিন্তু মগজটা বের করতেছে, মগজ বের করছে পুরা একদম সলিড। এটা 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 কত? এই মগজের আস্ত দামটা কত কাকা?
চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
চারশো টাকা গরু।
গরু
আর মশলা হলো পাঁচশো।
মহিষের পাঁচশো। মহিষেরটা একটু বড় হয় মনে হয়।
হ্যাঁ, বড় হয়, মশলাটা শেষ।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, মাথার কিন্তু অলরেডি মগজ বের করা হইলো, এখন বাকি মাথাটা কাটা হবে। আমরা কিন্তু সেই পর্যন্ত আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। ওইদিকে কিন্তু দেখেন মাংস নেওয়ার জন্য আকরাম ভাইয়ের দোকানে কি পরিমাণ ভিড় হচ্ছে। যে অ্যালবিনোর মাংস নেওয়ার জন্য কিন্তু প্রচুর পরিমাণে মাংস মানুষের সমাহার, কিন্তু এই বৃষ্টির ভিতরেও বিশাল বৃষ্টি, আহ তারপরেও কিন্তু মোটামুটি ভিড় জমে গেছে কিন্তু আকরাম ভাইয়ের দোকানে। আমরা কিন্তু সেই চিত্রটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এইদিকে এই যে কাকা কিন্তু মাথাটা কিন্তু আস্ত কিন্তু কাটার চেষ্টা করতেছে, আমরা একটু সেটা একটু দেখানোর চেষ্টা করি। জিবলাটা কি কাকা আলাদা বিক্রি হয়? হ্যাঁ,
জিবলা আলাদা,
জিবলা কি কেজি কত কইরা?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি জিবলা।
হ্যাঁ, দুটি জিব্বা, আর দুটি না, দুটি জিব্বা।
আচ্ছা বন্ধুরা, আপনাদের কিন্তু একটু দেখানোর চেষ্টা করতেছে আস্ত গরুর মাথা কাটার যে নিয়ম বা সিস্টেম, বা আকরাম ভাইয়ের দোকানে কিভাবে কাটতেছে। আহ কাকা এর আগের ভিডিওতে কিন্তু বলছিল মাথার একটা অংশ তারা ফেলে দেয়, আমরা কিন্তু আজকে সেটা একটু দেখার চেষ্টা করব যে মাথার কোন অংশটা আসলে ফালানো হয়, আহ সেটা কিন্তু একটু জানার চেষ্টা করি বা আপনাদের দেখানোর চেষ্টা করি।
এটা বাদ,
এটা কি এটা কি কাকা?
এটা বাদ।
এটা পুরাটাই বাদ?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা দিই না, এটা আমরা দিব না, এটা বাদ।
এটা এটার ভিতরে কি আর কিছু নাই?
আছে হালকা পাতলা মাংস আছে, নরম হাড্ডি আছে, ওগুলো আমরা দিই না, সব বাদ।
এগুলো সব বাদ, একদম টোটালি বাদ।
হ্যাঁ, এটা সব দেখে দিতে আছে,
ওই যে আরেকটা ফালানো আছে।
হ্যাঁ, সব আমি ওগুলো আমি চলে দিই।
আচ্ছা,
ভালো জিনিস খাওয়া আবার কাস্টমার টাকা দিবে চল্লিশ, ভেজাল করলে না কাস্টমার সাথে ভেজাল লাগবে না।
মানে মানুষের কষ্টের পয়সা যাতে হক হকে লাগে এবং হক হালালি খাবারটা যাতে খাইতে পারে, এটাই হচ্ছে আপনাদের দোকানের মেইন উদ্দেশ্য নাকি?
হ্যাঁ, হকে লাগে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, আর এগুলো আছে না, এই কালোগুলো সব বাদ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না।
হ্যাঁ, কালোগুলো বাদ।
হ্যাঁ
অনেক জায়গাতে এগুলোও খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ, সব শুদ্ধ কেটে দেয়।
হ্যাঁ
হ্যাঁ, সব শুদ্ধ।
বন্ধুরা, একটু দেখানোর চেষ্টা করতেছিলাম আকরাম ভাইয়ের দোকানে আজ তো মাথার মাথার চিত্র কিন্তু দেখানোর চেষ্টা করতেছিলাম। এইদিকে কিন্তু চামড়ার গাড়ি নিয়ে চলে আসছে, এই যে একটু দেখাই, চামড়া নেওয়ার জন্য কিন্তু গাড়ি চলে আসছে। আহ আমরা কিন্তু সেটাও একটু দেখানো, এই যে চামড়া নেওয়ার জন্য মানুষ কিন্তু চলে আসছে, গাড়ি চলে আসছে। চামড়া কাকা কত করে বিক্রি হয় চামড়া?
চামড়া এখন পাঁচশো যাইতেছে, পাঁচশো চারশো, চামড়ার দাম নিচ্ছে, এই জন্য গোস্তের দাম বাড়তেছে।
চারশো পাঁচ। চামড়া দামটা যদি আবার বাড়তো তাহলে গোস্ত কমতো একটু।
তাই গোস্তের দাম কম। হ্যাঁ, কমছে, চামড়ার দাম নাই।
একটা একটা সময় তো মানে
না তো এক একটা চামড়া আমরা তিন হাজার পঁচিশশো বিক্রি করছি, তাহলে গোস্তের দামও কম বেশি।
একটা সময় তো চামড়া বিক্রি করে গরুর দাম উঠছে, মাংস ব্যাগ বিক্রি করলে করছে, না করলে না করছে, চামড়া দিয়েই হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে গেছে। ওর মনে হয় চামড়ার দাম নেই।
এই যে মোটামুটি কিন্তু প্রায় শেষ পর্যায়ে আহ মাথা মাথা কাটার আপনাদের কিন্তু আজকে দেখানোর চেষ্টা করলাম আমরা পুরোপুরি আকরাম ভাইয়ের দোকান থেকে।
हम बैठ के नहीं है बोल रहे, बैठ के नहीं है बाबू बोल रहे, ये आदमी नहीं है, क्या करेगा?
ওইদিকে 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 কিন্তু আহ।